এবার পপিকে নিয়ে মুখ খুললেন ওমর সানী। দীর্ঘদিন ধরেই নিখোঁজ ছিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা সাদিকা পারভীন পপি। সম্প্রতি তিনি পারিবারিক জমি সংক্রান্ত বিবাদে প্রকাশ্যে আসেন। বাবার জমি একাই ভোগ করতে চান পপি, এমন অভিযোগ করে থানায় জিডি করেছে তার পরিবারের সদস্যরা। সেই সংবাদে এখন ভাইরাল পপি। সম্প্রতি অভিনেত্রী পপির বিরুদ্ধে ভাই বোনদের বঞ্চিত করে বাবার জমি দখলের চেষ্টার অভিযোগ উঠেছে। তার নামে স্থানীয় থানায় জিডি করেছেন নায়িকার বোন ফিরোজা পারভীন। বিষয়টি নিশ্চিত করেছেন পপির মা ও বোন। জিডি সূত্রে জানা যায়, পৈতৃক জমি নিজ দখলে নিতে স্বামী ও তার সাঙ্গপাঙ্গসহ সোমবার বেলা সাড়ে বারোটার দিকে সোনাডাঙ্গার শিববাড়িতে জড়ো হন তারা। বাধা দিলে এক পর্যায়ে ফিরোজা পারভীন সহ সবাইকে হুমকি দেন পপি ও তার স্বামী। এদিকে ভূমি সংক্রান্ত বিবাদে সহকর্মীরাও কথা বলেছেন অভিনেত্রীকে নিয়ে। চলচ্চিত্রে পপির যাত্রা শুরু হয়েছিল কুলি সিনেমার মাধ্যমে। এ ছবিতে তার বিপরীতে ছিলেন ওমর সানী। এবার তিনিও নিজের ফেসবুকে লিখলেন পপিকে নিয়ে। সানির ভাষ্য, তোর প্রতি অনেক শ্রদ্ধা সম্মান, যোগাযোগ রাখিস না সেটা অন্য কথা, কিন্তু আমাদের দোয়া তোর জন্য মাটি থেকে আকাশ অব্দি, আল্লাহ তোকে ভালো রাখুক। ওমর সানির পোস্টটি নেটিজনদের চোখে পড়তে সময় নেয়নি। বিনোদন প্রাঙ্গণের অনেকে এতে করেছেন মন্তব্য, পপিকে জানাচ্ছেন শুভকামনা। ইন্ডাস্ট্রিতে শুরুতে তার এ অনুপস্থিতিকে সাময়িক বিরতি ধরে নিয়েছিলেন অনেকে, কিন্তু সময় যতই গড়াতে থাকে বোঝা যায় বিনোদনের প্রাঙ্গণে বিদায় জানিয়েছেন পপি। এরই মধ্যে তার চুপি চুপি বিয়ে করার খবরও শোনা যায়। শোনা যায় সন্তান জন্মের খবর। অবশেষে প্রকাশ পেয়েছে নায়িকা পপির স্বামী ও সন্তানের ছবি। সেখানে দেখা গেছে বেশ বড় হয়ে গেছে পপির ছেলে আয়াত। বিয়ে নিয়ে কেন এত লুকোচুরি জানতে চাইলে কথা বলতে রাজি হননি অভিনেত্রী। তার মেজ বোন ফিরোজা পারভীন বলেন, আমরাও তো ঠিকমতো জানি না কেন সে লুকোচুরি করেছে। উনিশশো সাতানব্বই সালে শাহানুর রহমান সোহান পরিচালিত আমার ঘর আমার বেহেশত এই ছবি দিয়ে ঢালিউডে অভিষেক হয় পপির। তবে তার অভিনীত প্রথম মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র ছিল কুলি। এখানে বিপরীতে অভিনয় করেন ওমর সানী। সিনেমাটি তখন সাত কোটি টাকা ব্যবসা করেছিল। এরপর বহু ছবিতে অভিনয় করেছিলেন পপি।
ক্যারিয়ার জুড়ে ওমর সানী দিয়ে শুরু করে ইলিয়াস কাঞ্চন, মান্না, রিয়াজ, ফেরদৌস, আমিন খান, রুবেল, আমিত হাসান, সাকিব খান সহ সমসাময়িক প্রায় সব জনপ্রিয় নায়কের বিপরীতে জুটি হয়ে সাফল্য পেয়েছেন তিনি। মেঘের কোলে রোদ, কি জাদু কি করিলা, গঙ্গা যাত্রা সিনেমায় অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারও জিতে নিয়েছিলেন এই অভিনেত্রী।